হ্যারিয়ার গাড়ি কিনতে চান, আজকে দেখাবো খুবই সুন্দর একটি হ্যারিয়ার।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি হ্যারিয়ার গাড়ি নিয়ে আসছি এসবি কার পক্ষ থেকে, আপনার অ্যাডভান্স প্রিমিয়ামের গাড়িটি। এটা আপনার সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, তারপরে আপনার সামনে এটা আবার সানরুফ মন্ডু ব্যাকডালা পাওয়ার আছে, এটা model star Body kit সহ।
Sunroof, JBL auto system.
এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ একবার 100% জেনুইন অবস্থা আছে।
জি,
এটার মডেলটা কিন্তু 2015, রেজিস্ট্রেশন আপনার 19 সালে। এখনও পর্যন্ত এই গাড়িটি কোথাও কোনো টাচ আপ বা রং কিচ্ছু করা হয় নাই, আর কোথাও কোনো আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, 100% জেনুইন অবস্থা আছে।
আচ্ছা,
চাকার রিংটা গাড়ির সাথে একবার অরিজিনালটা, আর এই চাকাগুলো মোটামুটি এখনও প্রায় বছরখানেক চালাতে পারবেন। আর এটার কিন্তু এই নিচের সাইডেও কিন্তু নিকিল বিট আছে, আবার নিচে আবার বডি কিটও আছে। আর যেটা আপনার অ্যাডভান্স প্রিমিয়াম, অ্যাডভান্স প্রিমিয়ামে আপনার 360 ক্যামেরা থাকবে, তারপরে সানরুফ থাকবে, জেবিএল থাকবে। এই অপশনগুলো সবসময় দেখে শুনে নেবেন। আর সিট পাওয়ার থাকতে হবে, এই যে সিট পাওয়ার, সিট পাওয়ার এবং কি সিট মেমোরি থাকতে হবে।
দুইটাই সিট পাওয়ার। আচ্ছা আচ্ছা,
আর যেটা অ্যাডভান্স প্রিমিয়াম, এটার ড্যাশবোর্ডটা হবে মেরুন কালার, এরকম মেরুন কালার দেখেন, মানে কতটা প্রিমিয়াম লাগে হ্যারিয়ারের ভিতরটা, অনেক অসাধারণ চমৎকার কন্ডিশন লাগে দেখ।
আর একটা মাইলেজও কিন্তু ভাই কম আছে, 37,846 কিলোমিটার।
হ্যাঁ,
যারা একটি সানরুফ সহকারে হ্যারিয়ার কিনতে চান, 15-র মডেল,
15 মডেল, রেজিস্ট্রেশন 19 সালে।
জি, ভিতরে ব্ল্যাক, বাইরেও কিন্তু ব্ল্যাক এবং ফুল লেদার একটি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
যারা এই গাড়িটি কিনতে চান চলে আসবেন এসবি কার সিলেকশনে। দেখেন আমরা,
পিছনেও আপনার বডি কিট সহ, এটা কিন্তু মডেল স্টার বডি কিট, পিছনেও পার্কিং সেন্সর আছে।
আচ্ছা, তেলের গাড়ি,
আর এটা কিন্তু ব্যাকডালাটা কিন্তু পাওয়ার অটোমেটিক খুলে যাবে, এই যে দেখেন অটোমেটিক খুলতেছে।
ওকে, এবং জেবিএল সাউন্ড সিস্টেম আছে না?
হ্যাঁ, আপনার হ্যারিয়ারের ভিতরে যদি জেবিএল সাউন্ড সিস্টেম না থাকে, ওইটা আপনার কাছে ভালো লাগবে না।
জি, আচ্ছা আচ্ছা,
কেন এটা আমার কাছে জিজ্ঞাসা করেন ভাই, কেন?
কেন
যে জেবিএল এর অর্থ রয়েছে আপনার সাউন্ড, গাড়ির ভিতরে যখন আপনার গান শুনবেন মিউজিকটা অনেক সুন্দর স্মুথ সাউন্ড পাবেন।
মিউজিক লাভার আছেন? জি
দেখেন এই যে ব্যাকডালাটা অটোমেটিক লেগে যাইতেছে। আর আপনার আমার এই সাইডটা দেখেন সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো হিটিং ইস্যু খোলা কাটা নাই, একদম খুবই ফ্রেশ অবস্থা আছে।
জি,
দেখেন মানে অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে।
ওকে, দেখেন চারটা ডোরগুলো একদম ফ্রেশ। এখানেও জেবিএল পাবেন, সবই পাবেন, কাপ হোল্ডার আছে।
হ্যাঁ,
আর হ্যারিয়ারে কিন্তু ইউনিক হলো এখানে টাচ করলে অটো কাপ হোল্ডারটা বের হয়ে যাবে, দেখেন। আবার এখানে ধাক্কা দিলে ভিতর যাবে। তো ইউনিক সব ডিজাইন, সানরুফ মনরুফ সহকারে যারা 15-র মডেল 19-এর রেজিস্ট্রেশন ব্ল্যাক হ্যারিয়ার গাড়ি কিনতে চান, তেলের একটি গাড়ি, তারা এই গাড়িটি দেখতে পারেন, ফুল লোডের একটি গাড়ি।
আপনার এই যে যেটা সবসময় আমরা তো বলি অ্যাডভান্স প্রিমিয়াম ফুল লোড, আপনার ফুল লোডে সিট মেমোরি অপশনটা অনেকে দেখায় না।
জি,
এই যে আপনার সিট মেমোরি থাকলে যে 1 2, তারপরে এখানে কি লেখা সিট, মানে এটা হচ্ছে সিট মেমোরি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিট সিট, ওকে,
আপনি এখানে বসে খালি এখানে টাচ করবেন, অটোমেটিক সিট অ্যাডজাস্ট হয়ে যাবে।
সব কিছু হবে এবং যা যা থাকার সবই পাবেন এই গাড়িটি। দেখেন খুবই প্রিমিয়াম লুকগুলো দেখেন, আর এই হলো সানরুফ আর এই মনরুফ সবই পাবেন এই গাড়িটিতে। তো যারা এই হ্যারিয়ারটি কিনবেন চলে আসবেন এসবি কার সিলেকশনে, ফুল লোডের একটি গাড়ি। আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই এই হ্যারিয়ার গাড়িতে। দেখেন 15-র মডেল 19-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার একটি গাড়ি, তেলের গাড়ি।
যারা এই গাড়িটি পারচেস করবেন এসবি কারে আসবেন এবং আমাদের যারা ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কার প্রমোশন বিডির সাথে থাকবেন। দেখেন এবার ইঞ্জিন কন্ডিশনটা কতটা প্রিমিয়াম।
ইঞ্জিনটা দেখেন, কোনো কাপাকাপি ঝাঁকাঝাঁকি নেই, একদম মিষ্টি সাউন্ড, একবার স্মুথ, একটা পানির মতো স্থির মতো বসে রয়েছে। এখনো পর্যন্ত কোথাও কোনো হিটিং ইস্যু, খোলা কাটা নাই।
জি।
মানে একদম যে যার কাছ থেকে কিনছি পার্সোনাল ইউজের গাড়ি, খুব ফ্রেশ আছে গাড়িটি।
ওকে, আচ্ছা, খুবই সুন্দর এবং ইউনিক একটি গাড়ি। তো যারা এই গাড়িটি কিনবেন ভাই দামটা কত রাখবেন?
হ্যাঁ, এই গাড়িটির সামনে ঈদের কথা চিন্তা করে আমরা উল্টাপাল্টা দাম বলবো না, নেওয়ার জন্য একটা দাম বলবো। এটার দামটা চাচ্ছি আমরা 48,50,000 টাকা।
48,50,000 টাকা যাদের বাজেট, তারা এই হ্যারিয়ার গাড়িটি দেখতে পারেন।
50। হ্যাঁ
15 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, সানরুফ সহকারে তেলের একটি গাড়ি।
হ্যাঁ, ফুল লোডেড, তেলের একটি গাড়ি।
এবং আপনাদের লোকেশনটা?
আমাদের লোকেশনটা দুই ভাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা। আর আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার যোগাযোগ করে শোরুমে আসবেন।
আর আমাদের ভিডিওটা দেখবেন, আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো গাড়ি দেখাবার, বাট কেনার দায়িত্ব আপনার। অবশ্যই আমাদের যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, কার প্রমোশন বিডির সাথে থাকবেন। Thank you.